নমস্কার শ্রোতা বন্ধুরা, নিশ্চয়ই সবাই ভালো আছেন। আমি তো অপেক্ষা করে বসে আছি কবে আবার আপনাদের সাথে এই আড্ডার আসর বসবে। নানান গল্প হবে, আলোচনা হবে, খুব সুন্দর একটা সময় কাটাবো আমরা। স্বাগত জানাই আপনাদের স্বপ্না ও তার কথা অনুষ্ঠানে। আজ আমরা যাকে নিয়ে আলোচনা করব তিনি হয়তো আজকের প্রজন্মের কাছে অচেনা, কিন্তু আমরা বা আমাদের আগের প্রজন্মের সকলেই প্রায় তাকে চেনেন। অভিনেতা বসন্ত চৌধুরী। এত বড় পরিসরের একজন মানুষ তিনি, যাকে একটা আড্ডায় ধরা খুব কঠিন। তবু আমরা চেষ্টা করব বসন্তবাবু সম্পর্কে যতটুকু সম্ভব তথ্য সাজিয়ে দিতে, যাতে এই প্রজন্ম তাকে একটু হলেও জানে। চলুন শুরু করা যাক আজকের আলোচনা। আপনারা অনেকেই হয়তো জানেন না, আজকের বাংলায় যে ব্রাহ্মণ ও কায়স্থদের আমরা দেখতে পাই তারা কিন্তু আদতে এই মাটির নন। কাশ্মীরের রাজা জয়ন্ত পুত্র সন্তান লাভের আশায় যজ্ঞ করতে মনস্থ করেছিলেন। তখন তার রাজধানী ছিল এখনকার মালদার ইংলিশ বাজার অঞ্চলে, আর এখনকার কলকাতা অঞ্চলে ছিল জলে জঙ্গলে ঘেরা এক বাদা অঞ্চল। যাই হোক, রাজা জয়ন্ত কথা বলে দেখলেন যে এখানকার তথাকথিত ব্রাহ্মণেরা বৈদিক ক্রিয়াকর্মে যাগযজ্ঞে অপারগ। একের পর এক তন্ত্র, বৌদ্ধ ইত্যাদির প্রভাবে বৈদিক ক্রিয়াকর্ম বিলুপ্তির পথে। তাই তিনি তার শ্বশুরমশাই কনৌজের অধিপতির সাথে কথা বলে বাংলার জন্য সপরিবারে পাঁচজন বেদজ্ঞ ব্রাহ্মণ ও তাদের সহকারী পাঁচটি কায়স্থ পরিবার আনাবার বন্দোবস্ত করলেন। এদের থেকেই আজকে চট্টোপাধ্যায়, বন্দ্যোপাধ্যায়, গঙ্গোপাধ্যায় ইত্যাদিদের উৎপত্তি। রবীন্দ্রনাথ ঠাকুরের পূর্বপুরুষরাও এই কনৌজি ব্রাহ্মণই ছিলেন। অন্যদিকে বাংলার দত্ত পরিবার হলেন এই ব্রাহ্মণদের সাথে আসা কায়স্থদের উত্তরপুরুষ। কনৌজ থেকে আসা কায়স্থদের প্রথম পুরুষ ছিলেন পুরুষোত্তম দত্ত। ক্রমে তার উত্তর পুরুষদের একটি শাখা আন্দুলে দত্ত চৌধুরী বংশের প্রতিষ্ঠা করেন ও জমিদারি চালান।
পুরুষোত্তম দত্তকে প্রথম ধরলে এই বংশের ষোড়শ পুরুষ ছিলেন বসন্ত চৌধুরী। এই দত্ত চৌধুরী বংশের এক পুরুষ ছিলেন অপূর্ব কৃষ্ণ দত্ত চৌধুরী। তিনি আবার তার নামের সাথে দত্ত উপাধি ব্যবহার করতেন না, শুধু চৌধুরী লিখতেন। এবং আন্দুলের বাড়ি ছেড়ে তিনি প্রবাসী হন নাগপুরে 1886 সাল থেকে। সেখানে তিনি ওকালতির কাজ করতেন। তার ছেলে ফণীভূষণ, ফণীভূষণের ছেলে সিদ্ধিশচন্দ্র ও সিদ্ধিশচন্দ্রের বড় ছেলে বসন্ত চৌধুরীর জন্ম হয় 1928 সালের 5ই মে নাগপুর শহরে। মাত্র 13 বছর বয়সে বাবাকে হারান বসন্ত চৌধুরী। মা কমলা ও ভাই প্রশান্তকে নিয়েছিল তার বেড়ে ওঠা। নাগপুরের দীননাথ স্কুল থেকে ম্যাট্রিক পাশ করেন ও মরিস কলেজ থেকে বিএসসি। 1950 সালে মাত্র 22 বছর বয়সে ভাগ্যের অন্বেষণে থার্ড ক্লাসের একটা টিকিট কেটে বম্বে মেলে একদিন চড়ে বসলেন তিনি। আচ্ছা, বলুন তো কোথায় যাচ্ছিলেন বসন্তবাবু? কোথায় আবার, সেদিনের ভারতবর্ষে লোকে ভাগ্য পরীক্ষা করতে আসতেন কলকাতা শহরেই। তিনিও তার কোনো ব্যতিক্রম ছিলেন না। মনে মনে ঠিক করেই রেখেছিলেন যে অভিনেতা হবেন। ভাগ্যকে ভরসা করে এসে পড়লেন কলকাতায়। আসলে ছাত্র জীবনে বেশ কয়েকবার স্টেজ নাটক করতে করতে মনের মধ্যে অভিনয়ের প্রতি একটা তীব্র টান অনুভব করতে শুরু করেছিলেন বসন্তবাবু। খেলাধুলোতেও তার খুব নাম ডাক ছিল, চেহারায় একটা ভীষণ আভিজাত্যের ছাপ, সব মিলিয়ে নায়কোচিত চেহারা। তাই কলেজের পাঠ শেষ করে নেমে পড়লেন ভাগ্য পরীক্ষায়। এই যে তিনি আন্দুলের এত বড় পরিবারের ছেলে, সেই পরিচয় কিন্তু কোনোদিন কাজে লাগাননি। নিজের চেষ্টায় নিজেকে প্রতিষ্ঠা করেছিলেন। আর ওনার শুরুর দিনগুলোর কথা জানলে অবাক হয়ে যেতে হয় যে একজন মানুষ কি পরিমাণ ডিটারমিনেশন রাখলে এভাবে লড়াই চালিয়ে লক্ষ্যে পৌঁছতে পারেন। ওনার বন্ধু ছিলেন রবি দে, যিনি বউবাজারে একটা ল্যাবরেটরিতে কাজ করতেন। ল্যাবরেটরিতে একটা ফাঁকা টেবিলের ব্যবস্থা করে দিয়েছিলেন তিনি। সারা দিন বসন্তবাবু স্টুডিও পাড়ায় ঘুরতেন, পরিচালক প্রযোজকদের সাথে কথা বলতেন, কাজ খুঁজতেন। এই করে রাত্রি হলে সেই বন্ধুর ল্যাবে এসে ওই ফাঁকা টেবিলে শুয়ে রাত কাটাতেন।
পরদিন আবার ভোরে উঠেই টেবিল খালি করে দিতে হতো। রাত্রে পথচলতি কোনো পাইস হোটেলে সস্তায় কিছু খেয়ে নিতেন, তবু হাল ছাড়েননি তিনি। এইভাবেই কয়েক মাস ঘোরাঘুরির পর রাধা ফিল্মসের মালিক মাধব ঘোষাল তাদের নতুন ছবি মন্দিরের নায়ক চরিত্রে অভিনয়ের সুযোগ দিলেন বসন্তবাবুকে। ছবিটির পরিচালক ছিলেন দেবকী বসুর ভাইপো কাম সহকারী চন্দ্রশেখর বসু। ৩,০০০ টাকায় ছবি করার কন্ট্রাক্ট সই হল। পরিচালক অগ্রিম হিসেবে বসন্তবাবুকে দিয়েছিলেন ৩০০ টাকা। সেটাই তার কলকাতায় এসে প্রথম রোজগার। পরবর্তীকালে তাই তিনি বলতেন যে টাকাটা হাতে পেয়ে তার মনে হয়েছিল, আমি বা কে আর লর্ড লিনলিথগোই বা কে। শুটিং শুরু হলো আর গোল বাঁধল সেখানেই। দিন তিনেকের মধ্যেই এই গোলমালটা বেঁধেছিল। কেন গোলমাল হয়েছিল? কারণটা হচ্ছে কাজের সন্ধানে বসন্ত চৌধুরী নানান জনকে অনুরোধ করেছিলেন। যেমন হয় নিয়মিত দেখা করা, কথা বলা ইত্যাদি তিনি করতেন। মানে যেখানে কোনো কিছু নিশ্চয়তা নেই সেখানে তো নানা দিক থেকে মানুষ চেষ্টা করবেই, উনিও তাই করছিলেন। ফলস্বরূপ মন্দির ছবির কাজে যুক্ত হওয়ার সাথে সাথেই সেই সময়কার prestigious production house New Theatres থেকে ওনার কাছে খবর এলো যে তাদের নতুন সিনেমা মহাপ্রস্থানের পথে নায়কের ভূমিকায় তিনি নির্বাচিত হয়েছেন। আর এই নির্বাচন হয়েছিল শিল্প নির্দেশক সৌরেন সেনের বদান্যতায়। নায়িকা ছিলেন নবাগতা অরুন্ধতী মুখোপাধ্যায়, পরিচালক কার্তিক চট্টোপাধ্যায়। আর গোল বাঁধল এখানেই। সৌরেন সেন স্পষ্ট জানিয়ে দিলেন যে নিউ থিয়েটার্সের নিয়ম এই যে এখানে কাজ করলে তার জন্য অন্য কোথাও কোনো কাজ করা যাবে না। ওদিকে মন্দির ছবির শুটিং এগিয়ে গেছে 3 দিন। এখন উপায়? বসন্তবাবু গিয়ে ধরলেন রাধা স্টুডিওর মালিক মাধব ঘোষালকে। বক্তব্য এই যে মন্দির ছবির কাজ তিনি আর করতে পারবেন না, ওনাকে অব্যাহতি যেন দেওয়া হয়। কথা শুনে কর্তৃপক্ষ মূলত মাধববাবুর দাদা কেশববাবু বিগত 3 দিনের হয়ে যাওয়া শুটিংয়ের যাবতীয় খরচ ক্ষতিপূরণ হিসেবে দাবি করে বসলেন বসন্তবাবুর কাছে। অনেক কাঠখড় পুড়িয়ে শেষ পর্যন্ত পরিচালক চন্দ্রশেখর বসু ও দেবকী বসুর মধ্যস্থতায় মন্দির ছবির কন্ট্রাক্ট থেকে মুক্তি পান তিনি।
অবশ্যই ক্ষতিপূরণ না দিয়ে। তবে 3 মাসের যে অগ্রিম তিনি নিয়েছিলেন সেটা নিজেই ফেরত দেন বসন্তবাবু। ওদিকে 1952 সালের 9 জুন মহাপ্রস্থানের পথে সিনেমাটি মুক্তি পায় বাংলা হিন্দি দুই ভাষায় এবং তুমুল জনপ্রিয়তা লাভ করে, যাকে বলে বক্স অফিস সুপারহিট। যে দেবকী বসু ওনাকে নিউ থিয়েটার্সের ফিল্মে কাজ করতে সাহায্য করেছিলেন মন্দির ছবি থেকে অব্যাহতি দিয়ে, সেই দেবকী বসুই তার পরিচালিত ভগবান শ্রীকৃষ্ণ চৈতন্য ছবিতে চৈতন্যদেবের ভূমিকায় অভিনয়ের জন্য বসন্তবাবুকে বেছে নেন। ওনার চেহারা, গায়ের রং, চোখ, দৃষ্টি সব কিছুই ছিল এই চরিত্রের জন্য অদ্বিতীয় এবং এই ছবিটি ছিল বসন্তবাবুর অভিনীত দ্বিতীয় সিনেমা ও তার কেরিয়ারের একটি মাইলস্টোন। এই ছবির সাফল্য ছিল ধরা ছোঁয়ার বাইরে, সুপার ডুপার হিট যাকে বলে। ভাবুন তো একবার। চৈতন্যদেবকে বাঙালি যেমন চিনেছিলেন বসন্ত বাবুর মাধ্যমে, তেমনি আবার চিনেছিলেন রাজা রামমোহন রায়কে তারই অভিনীত চরিত্রের মাধ্যমে। শুরু থেকে শেষ অবধি যে অসাধারণ উচ্চতায় অভিনয় তিনি করে গেছেন তার কোনো তুলনা হয় না। অথচ পরিচালক বা দর্শকের কাছে কিন্তু তিনি বাণিজ্য সফল নায়ক হিসেবে সেই সমাদর পাননি যা পেয়েছিলেন উত্তম কুমার বা তার সাথে জুটি বাঁধা নায়িকারা। এই প্রসঙ্গে দীপ জ্বেলে যাই ছবিটার কথা ভাবুন তো একবার, কি অতুলনীয় অভিনয় করেছিলেন এই জুটি। আশ্চর্যের বিষয় যে বসন্ত সুচিত্রা জুটি যত ভালোই সাফল্য দেখান না কেন, কোনো এক অজানা কারণে তারা ব্রাত্যই রয়ে গেলেন। আসলে 1955 সালে বন্ধ হয়ে যায় নিউ থিয়েটার্স। এই ঘটনা সিনেমা ইন্ডাস্ট্রি ও আর্থসামাজিক জীবনে একটা বিরাট প্রভাব ফেলেছিল, বদলে দিয়েছিল বাংলা সিনেমার গতি প্রকৃতি। বাংলা ছবির দর্শকের কাছে বসন্ত সুচিত্রার বদলে উত্তম সুচিত্রা জুটি জনপ্রিয়তা পেয়ে যায়। বহু সিনেমাতেই তিনি ও উত্তম কুমার একসাথে জুটি অভিনয় করেছেন, যেমন বকুল, বকুল হিন্দি সিনেমা, হারজিত, শঙ্কর নারায়ণ ব্যাংক, যদি জানতেম ইত্যাদি। পরিচালকদের কাছে তিনি স্টার হিসেবে মান্যতা পাননি, পেয়েছিলেন একজন আভিজাত্যময় চরিত্র হিসেবে, ঠিক যেমন ছিলেন ছবি বিশ্বাস।
অভিনয়ের অনেকটা পথ পেরিয়ে এসে তিনি খুব দামি একটা কথা বলেছিলেন প্রতিটি সিনেমা অভিনেতা অভিনেত্রীর কাছে, যা খুবই শিক্ষণীয়। চলচ্চিত্রে অভিনয় নিয়ে বসন্তবাবু লিখেছিলেন যে চলচ্চিত্রে পারফরমেন্সের প্রশ্নই ওঠে না, বিহেভিয়ারের কথা আসে। এখানে অভিনয়ের টেকনিক্যালিটিস বড় নয়, আচরণের সুষমাই মুখ্য। স্টারডমের অবশ্যম্ভাবী বিপদের দিকটাও তিনি উল্লেখ করে বলেছিলেন যে বারবার ব্যবহারে কোনো অভিনেতা তার নিজস্ব টাইপে অনেক সময় একটা ইমেজে আবদ্ধ হয়ে যান, তখন তাকে ঘিরে তৈরি হয় নিজস্ব ভক্তমণ্ডলী, আর তখনই চলচ্চিত্র অভিনয়ের পারফরমেন্সের অনুপ্রবেশ ঘটে। সত্যি খুব দামি কথা। সারা জীবনে তিনি 100-রও বেশি ছবিতে অভিনয় করেছিলেন, অথচ কি অদ্ভুত দেখুন, আন্তর্জাতিক চলচ্চিত্র তথ্য ভাণ্ডার ওনার অভিনীত ছবির তালিকার মাত্র 74টি ছবির সন্ধান দিতে পেরেছে। এর মধ্যে 7টা ছবি আবার হিন্দি ভাষার। বসন্ত চৌধুরী অভিনীত উল্লেখযোগ্য ছবিগুলোর মধ্যে যেমন ভগবান শ্রীকৃষ্ণ চৈতন্য, আঁধারে আলো, রাজা রামমোহন, যদু ভট্ট, দীপ জেলে যাই, শুভরাত্রি, মেঘ কালো, অভয়া ও শ্রীকান্ত, অনুষ্টুপ ছন্দ, বৈদুর্য রহস্য, দিবারাত্রির কাব্য, দেবী চৌধুরানী, অন্তর্জলী যাত্রা, হীরের আংটি ইত্যাদি উল্লেখযোগ্য সিনেমা। এবং অবশ্যই এইসব ছবির জন্য বসন্ত চৌধুরীকে বাঙালি সিনেমা প্রেমিকরা আজও মনে রেখেছেন। তার অভিনীত হিন্দি ছবিগুলো হলো যাত্রিক, নয়া সফর, বকুল, পরখ, গ্রহণ, ময়ূরী এবং এক ডাক্তার কি মত। রাজা রামমোহন ছবির জন্য তিনি BFJA পুরস্কার পান প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর হাত থেকে। কেবলমাত্র চলচ্চিত্রই নয়, শ্রী চৌধুরী সমানভাবে অভিনয় করে গেছেন মঞ্চেও, যার মধ্যে নাটক ও যাত্রা দুটোই আছে। দীর্ঘদিন মঞ্চ অভিনয়ের স্বীকৃতি হিসেবে তাকে স্টার থিয়েটার অ্যাওয়ার্ড দেওয়া হয়েছিল। কলকাতার পাবলিক থিয়েটারেও বসন্ত চৌধুরী অভিনয় করতে শুরু করেছিলেন তার অভিনয় জীবনের গোড়ার দিকেই, অর্থাৎ সেই যে 50 দশক থেকেই। তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের আরোগ্য নিকেতন নাটকে নবীন চিকিৎসকের প্রধান চরিত্রের অভিনয় দিয়ে তার থিয়েটার জীবনের কাজের শুরু। এরপর একে একে দেনা পাওনা, বিপ্রদাস, অগ্নিকন্যা, শ্রেয়সী ইত্যাদি বহু নাটকে তিনি অভিনয় করেছেন। স্টারে তার অভিনীত কালবৈশাখী ও ক্ষুধা একটানা 500 রজনী চলেছিল। 500 রজনী। এমনকি আকাশবাণীতেও তার কণ্ঠে বেতার নাটক শুনতে শুক্রবার রাত 7:45টায় শ্রোতারা মুখিয়ে থাকতেন। এক সময় নট্ট কোম্পানির সঙ্গে তিনি যাত্রাভিনয়ের চুক্তি করেছিলেন। টানা 2 বছর গ্রামে গঞ্জে ঘুরে ঘুরে সাধারণ মানুষদের মধ্যে নেমে এসে যাত্রা মঞ্চে কাজ করেছেন তিনি। যাত্রা করা নিয়ে ওনার একটা অদ্ভুত ভালো লাগা ছিল। নিজেকে নিজে পরীক্ষা করে নিতেন শ্রোতা দর্শকদের কোষ্ঠী পাথরে। সেই অভিজ্ঞতার নিরিখে নিজেই বলেছেন যে, আমার কাছে যাত্রা মানে খোলা চষা মাঠ, খড়ের গোঁজ বেরিয়ে আছে মাঠে, তার উপর ইউরিয়া সারের পলি বস্তা জুড়ে জুড়ে পাতনি, অমন জায়গায় 300 ফুট বাই 300 ফুট প্যান্ডেল, কমপক্ষে 25,000 লোক ধরে। অতগুলো লোককে ধরে রাখা সহজ কথা? অভিনেতা বসন্ত চৌধুরীকে নিয়ে এতক্ষণ যে আলোচনা করলাম, তার বাইরেও আরো বহুমুখী বসন্ত চৌধুরীকে বিস্তৃতভাবে আমরা বলতে পারি। চট করে সেই দিকগুলো একটু দেখে নেব আমরা। সবার আগে তিনি ছিলেন একজন আদ্যন্ত বাঙালি। চিন্তায়, ভাবনায়, খাদ্যাভ্যাসে, আচরণে এক প্রতিনিধিত্বমূলক বাঙালি, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। তার বাঙালিয়ানা শুরুই ছিল পোশাক আশাক দিয়ে। অমন দেবদুর্লভ চেহারার সঙ্গে মিশে থাকত গলার ভারী আওয়াজ, ধীর শান্ত চলন এবং গভীর দৃষ্টিপাতে যেন সামনের মানুষটির মনের সব কিছু এক লহমায় পড়ে ফেলতে পারতেন তিনি। চওড়া কপাল থেকে পায়ের বিদ্যাসাগরী চটি অব্দি এক পূর্ণ বাবুটি যেন। এটাই কিন্তু ওনার শেষ কথা নয়। ধরাচূড়ার আড়ালে বসন্ত চৌধুরী ছিলেন একজন খাঁটি সাহেব। বাংলার পাশাপাশি অসাধারণ ইংরেজি বলতেন। চমৎকার উচ্চারণে সবাই অবাক হয়ে যেতেন। আবার বেছে বেছে সেরা ফরাসি কনিয়াকও পান করতেন। নিবিড় আমেজে হাভানা চুরুটে দিতেন টান। প্রাচীন মুদ্রা, ডাক টিকিট, গণেশ মূর্তির প্রতি ছিল এক অসাধারণ টান।
তিনি এইগুলো সংগ্রহ করতেন আর তাই নিয়ে করতেন গভীর পড়াশুনো। এছাড়াও দুষ্প্রাপ্য শাল কেনার নেশা ছিল তার, আর সবার উপরে ছিল বই পড়ার নেশা। আপনারা জানলে অবাক হয়ে যাবেন যে সারা জীবনে যে পরিমাণ গণেশ মূর্তি তিনি সংগ্রহ করেছিলেন তা বিক্রি করলে কোটি কোটি টাকা রোজগার করতে পারতেন, কিন্তু মৃত্যুর কয়েকদিন আগে দুষ্প্রাপ্য সেই সমস্ত সংগ্রহ তিনি ভারতীয় জাদুঘরকে দান করে দিয়েছিলেন। বসন্ত চৌধুরীর বিবাহিত জীবন নিয়ে দু একটা কথা না বললে মানুষটির একটা দিক অজানা থেকে যাবে। খুব সুখকর হয়নি তার বৈবাহিক জীবন। 1957 সালে তিনি ভালোবেসে বিয়ে করেন অলকানন্দা চক্রবর্তী বা জুলুকে। অবশ্য বিয়ে করেছিলেন লুকিয়ে, কাউকে না জানিয়ে রেজিস্ট্রি ম্যারেজ। পরে অবশ্য সামাজিকভাবে অনুষ্ঠান করে বিয়ে হয়েছিল। ওনার স্ত্রীর নাম অলকানন্দা রেখেছিলেন স্বয়ং রবীন্দ্রনাথ। আষাঢ় মাসে জন্ম, তাই অলকানন্দা নাম বেছে নিয়েছিলেন কবি। জল জলে বড় বড় চোখে সুন্দর করে তাকাতেন বলে ওনার পিসেমশাই ওনার নাম দিয়েছিলেন জুলু। অলকানন্দা দেবী খুব গুণী মানুষ ছিলেন, সুন্দর কবিতা লিখতেন, ছবি আঁকতেন আর যে কোনো কিছু দারুণভাবে নকল করতে পারতেন। শোনা যায় যে অপরাজিত ছবিতে লীলার ভূমিকায় ওকে বেছে নিয়েছিলেন সত্যজিৎ রায়। সুকুমার রায় পরিবারের সঙ্গে ওনাদের পরিবারের বন্ধুত্বের কারণেই সত্যজিৎ রায় চিনতেন অলকানন্দাকে। কিন্তু বসন্ত চৌধুরী এতটাই রক্ষণশীল ছিলেন যে সত্যজিৎ রায়ের শুটিং ফ্লোর থেকে স্ত্রীকে তুলে নিয়ে চলে এসেছিলেন। বাড়ির বউ অভিনয় করবে এই বিষয়ে প্রচণ্ড আপত্তি ছিল বসন্ত চৌধুরীর। ফলে বাধ্য হয়ে সত্যজিৎ রায় ছবি থেকে লীলা চরিত্রটি বাদ দেন। এইটা কিন্তু ভেবে দেখার বিষয় যে সেই সময় এত অভিনয় গুণ থাকা সত্ত্বেও সত্যজিৎ রায়ের ছবিতে হয়তো এই কারণেই বসন্ত চৌধুরী থেকে গেছেন অনুপস্থিত। বিয়ের পরে স্ত্রীকে ইন্টেরিয়র ডিজাইনার হিসেবে কাজ করতে কোনো বাধা দেননি বসন্ত চৌধুরী। তিনি কলকাতার হোটেল রাতদিন, দিল্লির বঙ্গভবন সাজিয়েছিলেন। কিন্তু দুজনের সম্পর্ক একসময় ভেঙে যায়। পরিচিতরা বলে থাকেন দুজনের বয়সের যেমন 14 বছরের একটা বিরাট ফারাক ছিল, অন্যদিকে বসন্তবাবু ছিলেন সন্দেহপরায়ণ ও রিজিড মানুষ, নিজেই ভুগতেন ডুয়াল পার্সোনালিটিতে। অন্যদিকে শাশুড়ি বৌমার সম্পর্ক ছিল উত্তপ্ত, ফলে বিয়ে বেশি দিন টেকেনি। কারণ হিসেবে অবশ্য বসন্তবাবু কেবল একটাই শব্দ ব্যবহার করেছিলেন, অসামঞ্জস্য।
পরবর্তীকালে অলকানন্দা আবার বিয়ে করেছিলেন একজন আর্মি অফিসারকে। বসন্তবাবু কিন্তু সে পথে আর হাঁটেননি। দুই ছেলে সৃঞ্জয় ও সঞ্জিতকে বসন্তবাবু একাই মানুষ করেছিলেন। এও এক বিস্ময়। অনেক ভারী ভারী কথা আলোচনা করলাম আমরা এতক্ষণ। চলুন একটু মজা আর মিষ্টি মুখ করে আজকের আলোচনা শেষ করব। এই ঘটনার কথা আমরা জানতে পারি বসন্তবাবুর ছোট ছেলে সঞ্জিত চৌধুরীর লেখা থেকে। বিষয়টা হলো যে বসন্ত চৌধুরীর মিষ্টির প্রতি আসক্তি নিয়ে সে এক মজার কাণ্ড। গোটা কলকাতা শুধু নয়, শহরতলির যেখানে যত জায়গা আছে, উনি গেছেন যেসব জায়গায়, সব জায়গার মিষ্টির সেরা দোকানের খোঁজ রাখতেন এবং মিষ্টি খেতেন ও খাওয়াতেন পুরো পেট পুড়ে। বিশ্বরূপার কাছেই ছিল ওনার মামার বাড়ি। সেখানে ছেলেকে রেখে স্টেজ করতে যেতেন, ফেরার পথে ছেলেকে তুলে একসাথে ফিরতেন। বিশ্বরূপায় আসার সময় নকুড়ের দোকান থেকে বেছে বেছে মিষ্টির অর্ডার দিতেন। ফেরার পথে দোকান থেকে সেই মিষ্টি তুলে বাড়িতে আসতেন দুজনে মিলে খেতে খেতে। স্কোর কার্ড বাবা চার, ছেলে চার। মিষ্টির স্বাদ মুখে মিলিয়ে যেতে না যেতে আর দুটো দেখি বলে আবার দুটো মিষ্টি খাওয়া হলো। শ্যামবাজার থেকে টালিগঞ্জ ফাঁড়ির কাছে আসতে আসতে মোটামুটি সব মিষ্টি শেষের পথে। উনি ছেলেকে বলতেন, কটা আছে? দেখা গেল যে গোটা চারেক বেঁচে আছে। মাত্র চারটে? এমনভাবে উনি প্রশ্নটা করতেন যে যার মানে দাঁড়াতো এই যে ওই চারখানা সন্দেশ আর বাড়িতে নিয়ে গিয়ে কি হবে, চল এখানেই খেয়ে ফেলি। ফলে খুব কম সময়ে মিষ্টি বাড়ি অবধি এসে ঢুকত। শুধু তাই নয়, ময়রাকে ডেকে কোন মিষ্টি কেমন করে বানাতে হবে সেই ডিরেকশনও দিতেন বসন্তবাবু। সকালে কোথাও যাওয়ার পথে কোনো দোকানে ঢুকে হয়তো মিষ্টি খেলেন, তারপর মালিককে বললেন, এই মিষ্টিতে চিনিটা আরেকটু কম দিন, ওই মিষ্টির পাকটা আর এতক্ষণ বেশি করুন, ইত্যাদি ইত্যাদি। যেমনভাবে বললাম ঠিক ওইভাবেই করে রাখবেন, ফেরার পথে আবার খাবো। এই বলে গোটা 50 মিষ্টির বরাত দিয়েও গেলেন। এই রকম তারা মিষ্টি বানিয়ে রাখতেন, অর্থাৎ হালুইকররা সেই মতো মিষ্টি তার কথা মতো মিষ্টি বানিয়ে দিতেন। তিনি ফেরার পথে সবাইকে নিয়ে সেই মিষ্টি খেতে বসতেন। সেই সব খেয়ে সঙ্গে সকলেরই বক্তব্য ছিল যে সত্যি সকালের স্বাদের চাইতে ঢের ভালো হয়েছে সন্ধ্যের স্বাদ। ওনার ছেলে বলেছিলেন যে এই সমস্ত এক অদ্ভুতুড়ে কাণ্ড, আমার মনে হতো যে দুনিয়ার সব মিষ্টির দোকান বোধহয় আমার বাবাই চালায়।
আর একটা মজার ঘটনা বলে মিষ্টির গল্পে ইতি টানব। ঘটনাটা এই রকম বা গল্পটা এই রকম যে বসন্তবাবু প্রতিদিনই দুপুরে একই খাবার খেতেন। তা ছিল বড় একটা টুকরো মাছ, একটা করলা, পেঁপে, কাঁচকলা ইত্যাদি মেশানো একটা সেদ্ধ সবজি। মশলা বলতে তাতে থাকতো গোটা মরিচ আর তেজপাতা। সবাই বলতেন এ একরকম অখাদ্য খাবার। উনি কিন্তু নিয়ম করে এই খাবারই খেতেন, কোনো নড়চড় ছিল না তার। এইরকমই একদিন দুপুরে উনি খেতে বসেছেন। এক গ্রাস ভাত মুখে তুলে হাঁক পারলেন রান্নাঘরের ছেলেটিকে। সে আসতেই উনি তাকে বকাবকি শুরু করলেন অত্যন্ত ভদ্রভাবে। ব্যাপার কি? বসন্তবাবুর বক্তব্য হচ্ছে, আজ সবজিতে আলু দেওয়া হয়েছে কেন? দেখালেন যে এই সেদ্ধ তরকারিতে খুব ছোট্ট চার টুকরো আলু রয়েছে। আলু নিয়ে ওনার আপত্তির কারণ এই যে আলুতে ফ্যাট রয়েছে, তাই সেটা খাওয়া ক্ষতিকর। এই নিয়ে সেদিন রান্নার ছেলেটিকে একটি নাতি দীর্ঘ লেকচারও দিয়ে দিলেন তিনি খাবার টেবিলে বসে। মূল বিষয় আলু খাওয়ার অপকারিতা। বাকিরা হাঁ করে সেই লেকচার শুনেও গেলেন। এইবার আসল ঘটনা ঘটল কি সেটা বলছি। সেটা হলো যে এই ঘটনার খানিকক্ষণ পরে খাওয়া দাওয়া সেরে উনি ছেলেদের নিয়ে তার মায়ের বাড়িতে গেলেন। আর সেখানে বসে বসে মায়ের হাতে রান্না করা দুই জামবাটি ভর্তি ঘন পিঠে পায়েস খেয়েছিলেন একদম নির্দ্বিধায়। তখন যে কত ফ্যাট শরীরে গেল তার কোনো হিসেবই তার ছিল না। এমনই ছিল তার মিষ্টি প্রীতি। এই সব কিছুর বাইরে মানুষ বসন্ত চৌধুরী ছিলেন এক অমায়িক আড্ডাবাজ মানুষ। অভিনয়ের বিশ্বাসযোগ্যতা ফুটিয়ে তুলতে তিনি কোনো সামাজিক স্তর বিভাগ রাখতেন না নিজের আচরণে। স্টুডিওয় খুব সামান্য একজন টেকনিশিয়ান থেকে পরিচালক, প্রযোজক, সাধারণ থেকে ধনী মানুষ, কাউকেই তিনি তার আভিজাত্যের বেড়া দিয়ে দূরে ঠেলে রাখতেন না। অভিনয়ের জন্য চরিত্রদের ফুটিয়ে তুলতে খুব সাধারণ মধ্যবিত্তের বাড়িতে গিয়ে চা খেয়ে আড্ডা দিয়েছেন দিনের পর দিন। বহু দুঃখেও কখনো তিনি জীবন বিমুখ হননি। বসন্ত চৌধুরী শেষ জীবনে ফুসফুসের ক্যান্সারে ভুগছিলেন। 20শে জুন 2000 সালের বৃষ্টি ভেজা ভোরে ভোর 5:30টায় তার রানীকুঠির বাড়িতে তিনি মারা যান। তার ইচ্ছাপত্রের নির্দেশ অনুযায়ী সকলের অজ্ঞাতসারে ছেলেরা তার সৎকার করেন। প্রথামাফিক তার পারলৌকিক কাজও করতে তিনি নিষেধ করে গিয়েছিলেন। বসন্ত চৌধুরী ছিলেন অভিনয় জগতের একটি যুগের প্রতিনিধি, যার অভিনয়ের স্বাক্ষর আজও বাংলা সিনেমায় অমলিন। প্রিয় শ্রোতা বন্ধুরা, আজ এই পর্যন্তই। আবার আমাদের দেখা হবে সামনের শুক্রবারের আড্ডায়। আপনাদের উপস্থিতি ও উৎসাহই আমার কাজ করবার মূল প্রেরণা। অবশ্যই সবাইকে বলুন আমার এই চ্যানেলটার কথা, সাবস্ক্রাইব করুন আমার চ্যানেল গল্পরাতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। নমস্কার।